মানিকচক ব্লক সিপিআইএম এর বিভিন্ন শাখা সংগঠনের উদ্যোগে জনতার দরবার কর্মসূচি বৃহস্পতিবার বিকেল নাগাদ এই কর্মসূচি অনুষ্ঠিত হয় Malda র মানিকচকের মানিকচক ব্লক সংলগ্ন এলাকায়। এখানে উপস্থিত ছিলেন সিটু নেতা দেবজ্যোতি সিনহা, সিপিআইএম নেতা শ্যামল বসাক সহ বামফ্রন্ট নেতৃত্ব। এই দিন জনতার দরবার কর্মসূচি থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন সিপিআইএম নেতৃত্ব।
যদি দালাল মুক্ত বিএলআর অফিস, দালাল মুক্ত আইসি অফিস যদি না হয়, লাল ঝান্ডা ঘেরাও করবে। মানিকচকে বিনা পয়সায় আধিকারিকদের কাজ করতে হবে, আর তা না হলে লাল ঝান্ডার লড়াই চলবে।
আপনারা চাইবেন, চাওয়ার অধিকার আছে। বিজেপি, তৃণমূল এবং দুর্নীতিবাজ সরকারের চেলারা তারা পয়সা খায়।
কে বিডিও অফিস আর বিএলএন এলআরও অফিসের সামনে C I two, A I K S, A I A W, A I D W A, D Y F I, S F I, মানে ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর সংগঠন লাল ঝান্ডা এবং শ্বেত পতাকাও আছে। তারা হচ্ছে আজকে আমরা ডেপুটেশনে এসেছি। তার সাথে প্রায় ছ সাত হাজার মা এবং মানুষরা এসেছিলেন। মুখ্যমন্ত্রী দাবি করছেন যে সব মানুষের সমাধান হয়ে গেছে, তাহলে তারা আবেদনপত্র পূরণ করে তারা এখানে এত মানুষ এলেন কেন? তারা এসে অভিযোগ করছেন আমাদের লক্ষ্মী ভাণ্ডার হয়নি, কেউ বলছেন আমাদের পাট্টা রেকর্ড হচ্ছে না, কেউ বলছেন বিড়ি শ্রমিকের দুশো দুই টাকা মজুরি দিচ্ছে না, আবাস যোজনায় যোগ্য অযোগ্য, তারপর তো যোগ্য তালিকায় দেখছি দোতলা বাড়িরও নাম আছে, আবার কেউ যদি কমপ্লেন করতে যাচ্ছে তার বাড়ি আক্রমণ হচ্ছে, দক্ষিণ চণ্ডীপুরে ঘটেছে। তাহলে আমরা যাব কোথায়? সরকারি আধিকারিকদেরই তো দায়িত্ব নিতে হবে। ল্যান্ড ডিপার্টমেন্টেও দুর্নীতির পাহাড় চলছে এবং সেখানে আধিকারিকরা মাটি কাটার জন্য টাকা চাইছেন। বিএলআরও সাহেব বলছেন আমি ছুটিতে আছি। তাহলে আজকে সেই দাবিগুলো নিয়ে, যেমন গদাই হাইল্যান্ড, দক্ষিণ চণ্ডীপুরে লক গেট, ভূতনিতে জানুয়ারি মাসে সেচ দপ্তরকে হচ্ছে যে বাঁধ নির্মাণ করতে হবে, নাহলে ঘেরাও হবে, সেচ দপ্তর ছাড়া হবে না। তারপরে হচ্ছে যে মানিকচক ঘাটে আর রাজমহলে আন্তঃরাজ্য ব্রিজ, ঝাড়খণ্ডেও আন্দোলন শুরু হয়েছে। আমাদের হচ্ছে আহাজান ঘাটে ব্রিজ, নূরপুরের সবজি Malda তে বিখ্যাত, নূরপুরে হিমঘর। তারপর প্রতিবন্ধীদের ভাতা, প্রতিবন্ধী, বিধবা, বার্ধক্য, এই ভাতাটা তো পাঁচ হাজার করাই উচিত। একেবারে poorest of the poor, needy মানুষ, কেন তারা পাঁচ হাজার টাকা পাবে না? এই সকল দাবি নিয়ে আজকে মানুষ অজস্র মানুষ ফর্ম পূরণ করেছে। আমি ফোনে বিডিও সাহেবকে কথা বলি, নিয়ম অনুযায়ী মানুষ যদি লাইন দিয়ে রিসিভ সেকশানে জমা দেন তাহলে তো রিসিভ দিতে বাধ্য। বিডিও সাহেব লেখেন রিসিভ not verified. আমি কথা বলেছি, উনি বলেছেন যে যখন চলে এসেছে তালিকাগুলো নিন, পরবর্তীকালে লিস্টটা দেবেন, আমরা সেটা রিসিভ সেকশানে রিসিভ করব। সরকার যদি আমাদের উদ্যোগ নিতে বলে সেই বিষয় নিয়ে আমরা বললাম আপনার আমরা আপনাদেরকে হেল্প করছি, যাদের আবাস যোজনায় নাম নাই এই তালিকা, আপনারা এই ব্যাপারে ইনকোয়ারি করে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। ফলে এইসব সরকারকে আমরা সহযোগিতা করতে এসেছি, আর ঘুম ভাঙাতে এসেছি। যে সরকারের ঘুম ভাঙছে না, এবং আগামী দিনেও এই দাবিগুলো নিয়ে আজকেই শেষ না, আরআই অফিস, অন্যান্য অফিস, বিড়ি শ্রমিকের মজুরি নিয়ে লেবার ডিপার্টমেন্টকে, বিড়ি কন্ট্রাক্টরদের ডাকতে হবে, সব দাবি নিয়ে লাল ঝান্ডা রাস্তায় থাকবে, মানুষের সাথে থাকবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.